হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তোমরা যে যেখানে থাকো জয়েন্ট হয়ে যাও। তোমরা যে যেখানে থাকো ঝটপট চলে আসো, লাইভে জয়েন্ট হও। চলে আসো বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো ঝটপট লাইভে এসে জয়েন করো। বন্ধুরা সব কোথায়? ঝটপট জয়েন হয়ে যাও। ঝটপট লাইভে জয়েন্ট হও, ঝটপট জয়েন্ট হও। তোমাদের অপেক্ষায় বসে আছি, তোমরা যে যেখানে থাকো ঝটপট চলে আসো, লাইভে জয়েন্ট হয়ে যাও। তোমরা যে যেখানে থাকো ঝটপট জয়েন্ট হও বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তোমরা সব কোথায়? যে যেখানে থাকো ঝটপট জয়েন্ট হও। ঝটপট জয়েন্ট হও, ঝটপট চলে আসো, ঝটপট চলে আসো তোমরা। তোমাদের জন্য অপেক্ষা করছি, বন্ধুদের জন্য আমি বসে আছি। তা বন্ধুরা যে যেখানে থাকো ঝটপট জয়েন্ট হয়ে যাও। কোথায় সব বন্ধুরা? ঝটপট চলে আসো, জয়েন্ট হও। হাই বন্ধু, কেমন আছো? আশা করি ভালো আছো। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা কোথায় থেকে দেখছো প্লিজ বলো, ভালো লাগলে লাইক করো। তোমরা যে যেখানে থাকো ঝটপট চলে আসো বন্ধুরা।
আরে মিঠাই বলে আমার কাজ এখানে ভাড়া আছে, এখানে ভাড়া আছে, এখানে ভাড়া আছে।
হাই গাইস,
কাজ দেবে না, কালকে কাজ খুলবে রেখে দেবে। কাজ যারা কাজ করবে বলে লক্ষ্য ঝাপলা করবে।
হাই, কেমন আছো? ঝটপট বলে ফেলো। আর যারা জয়েন হচ্ছে না ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা। আর ভালোবেসে একটা লাইক করে দিও প্লিজ বন্ধু। যেখান থেকে দেখছো একটা লাইক করো। যে যেখানে আছে ঝটপট জয়েন্ট হয়ে যাও, ঝটপট জয়েন্ট হও বন্ধুরা প্লিজ। তোমাদের অপেক্ষায় বসে থাকি বন্ধুদের সাথে কথা বলবো বলে, কিন্তু এমন হচ্ছে যে বন্ধুরাই আসছে না।
কেমন আছো? হাই হাই, কেমন আছো বন্ধু? আশা করি ভালো আছো। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা কোথায় থেকে দেখছো প্লিজ বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। যারা জয়েন্ট হওনি ঝটপট জয়েন্ট হয়ে যাও প্লিজ বন্ধু। তোমরা আসলে ভালো লাগে, তোমরা না আসলে সত্যি ভালো লাগে না লাইভে। তোমরা আসবে, তোমাদের সাথে কথা বলবো, সময় কাটাবো, তার জন্য তো আসা লাইভে। তোমরা আসছো লাইভ থেকে বেরিয়ে যাচ্ছ, তা তোমরা একটা করে লাইক করে দিও। আর যারা জয়েন্ট হন ঝটপট জয়েন্ট হয়ে যাও। কেমন আছো বলো বন্ধু, ঝটপট বলে ফেলো কেমন আছো। একটা লাইক করো, লাইক করে দাও। তোমরা লাইভে আসো, লাইক করতে চাও না কেন? একটা লাইকের তো ব্যাপার না, ঝটপট লাইক করো। আর যারা জয়েন্ট হওনি ঝটপট চলে আসো প্লিজ, যে যেখানে থাকো ঝটপট জয়েন্ট হয়ে যাও। কি হলো বন্ধুরা, তোমরা সব কোথায়? যে যেখানে থাকো ঝটপট জয়েন্ট হও। হাই, কেমন আছো?
বাকি আছে ওইটা বলে বলে দিত।
আশা করি অনেক অনেক ভালো আছো। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যে যেখানে থাকো ঝটপট জয়েন্ট হয়ে যাও প্লিজ বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো ঝটপট জয়েন্ট হও। তোমাদের অপেক্ষায় বসে থাকি বন্ধুরা। হাই, কেমন আছো বন্ধু বলো। তোমরা আসছো ঠিকই, তোমরা কেউ কিন্তু কথা বলছো না। লাইভে আসছো, লাইভ থেকে বেরিয়ে যাচ্ছ, কেউ লাইক করছো না। আর তোমরা যে যেখান থেকে দেখো একটা করে অন্তত লাইক করো। আর এত কষ্ট করে লাইভে ঢুকছো, লাইভে না কথা বললে হয়, তাই না বন্ধু? যারা জয়েন্ট হওনি ঝটপট চলে আসো, জয়েন্ট হয়ে যাও। তোমাদের অপেক্ষায় বসে থাকা, তোমাদের সঙ্গে কথা বলবো, তোমাদের সঙ্গে সময় কাটাবো, তার জন্য আসি লাইভে। কিন্তু তোমরাই লাইভে আসো।
হ্যালো বন্ধুরা, তোমরা সব যে যেখানে থাকো ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। যে যেখানে থাকো ঝটপট জয়েন্ট হয়ে যাও। তোমরা সব কোথায়? যে যেখানে থাকো ঝটপট জয়েন্ট হয়ে যাও প্লিজ বন্ধুরা। তোমাদের অপেক্ষায় বসে আছি, বন্ধুগুলো কখন আসবে, বন্ধুদের সাথে কথা। জয়েন্ট হও, জয়েন্ট হও, তোমরা সব জয়েন্ট হয়ে যাও। হাই, কেমন আছো ঝটপট বলে ফেলো। হাই গাইস, কেমন আছো? Thank you so much like করার জন্য। কেমন আছো ঝটপট বলে ফেলো। আর লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ বলো। যারা জয়েন্ট হওনি ঝটপট জয়েন্ট হয়ে যাও। লাইভে আসি তোমাদের সাথে কথা বলবো বলে, কিন্তু তোমরা কেউ কথা বলো না, লাইভ থেকে চলে যাও। তোমরা যে যেখানে থাকো ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। কে কোথায় আছো চলে আসো, তোমরা চলে আসো বন্ধুরা, চলে আসো। তোমাদের অপেক্ষায় বসে থাকি তোমাদের সঙ্গে কথা বলবো বলে, কিন্তু তোমরা কেউ লাইভে জয়েন্ট হচ্ছ না। ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও, ঝটপট চলে আসো, লাইভে জয়েন্ট হও। যে যেখানেই থাকো প্লিজ ঝটপট জয়েন্ট হয়ে যাও, তোমরা লাইভে জয়েন্ট হও। হাই হাই, কেমন আছো ঝটপট বলে ফেলো। যারা আর আসছো না লাইভে ঝটপট চলে আসো, লাইভে জয়েন্ট হও। যে যেখান থেকে দেখছো একটা করে লাইক করো। সব বন্ধুদের বলছি তোমরা যে যেখানে থাকো ঝটপট জয়েন্ট হয়ে যাও। হাই গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা জয়েন্ট হচ্ছে না ঝটপট জয়েন্ট হয়ে যাও, লাইভে এসে জয়েন্ট হও। তোমাদের অপেক্ষায় বসে থাকি, বন্ধুগুলো কখন আসবে, বন্ধুদের সাথে কথা বলবো। কিন্তু তোমরা কেউ লাইভে এসে জয়েন্ট হচ্ছ না, কেউ কথাও বলছো না। তোমরা যে যেখানে থাকো ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও।
হাই, কেমন আছো বন্ধু? আশা করি অনেক অনেক ভালো আছো। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ বলো, ভালো লাগলে একটা লাইক করে দিও। সব বন্ধুদের বলছি, তোমরা যে যেখান থেকে দেখছো একটা করে লাইক। যারা জয়েন্ট হচ্ছে না ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ঝটপট জয়েন্ট হও, ঝটপট জয়েন্ট হও। হাই হাই, কেমন আছো? Thank you so much like করার জন্য। তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না বন্ধুরা এখন। হাই, কেমন আছো বন্ধু? আশা করি ভালো আছো। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন যারা দেখছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা জয়েন্ট হচ্ছে না ঝটপট জয়েন্ট হয়ে যাও। তোমাদের জন্য বসে থাকি, আশা করে আমার বন্ধুরা কখন আসবে তাদের সাথে কথা বলবো। তোমরা যে যেখানে থাকো ঝটপট চলে আসো। যে যেখানে থাকো প্লিজ ঝটপট জয়েন্ট হয়ে যাও। কি হলো বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো ঝটপট জয়েন্ট হও। কেমন আছো বলো বন্ধু? ভালো আছো তো? আমার লাইভে এসছো, আমি অনেক অনেক খুশি তোমাদের মতন বন্ধু পেয়ে। তোমরা যে যেখান থেকে দেখছো একটা করে লাইক করো। যারা লাইভে জয়েন্ট হওনি প্লিজ বন্ধু, তারা তোমাদেরকে বলছি ঝটপট জয়েন্ট হয়ে যাও। যে যেখান থেকে দেখছো একটা করে লাইক করো। যারা এখনো জয়েন্ট হওনি ঝটপট জয়েন্ট হয়ে যাও। হাই গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যে যেখানেই থাকো ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও।
হাই। কি হলো বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো ঝটপট জয়েন্ট হও। যে যেখানে থাকো ঝটপট জয়েন্ট হয়ে যাও। তোমাদের অপেক্ষায় বসে থাকি, তোমাদের সঙ্গে কথা বলবো বলে, কিন্তু তোমরা কেউ লাইভে জয়েন্ট হচ্ছ না। হাই বন্ধু, কেমন আছো? অনেক অনেক ভালো আছো তো? আমিও ভালো আছি, ওই জন্য চলে এসেছি তোমাদের সামনে লাইভটা নিয়ে। তা তোমরা যে যেখানেই থাকো ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। লাইভে ঝটপট জয়েন্ট হও প্লিজ বন্ধুরা, তোমাদের অপেক্ষায় বসে থাকি। আমার বন্ধুগুলো কখন আসবে, তাদের সঙ্গে কথা বলবো, কিন্তু তোমরা আসছো, লাইভ থেকে বেরিয়ে যাচ্ছ, কেউ কথা বলছো না। তোমরা যে যেখানে থাকো ঝটপট লাইভে জয়েন্ট হও। হাই গাইস, কেমন আছো? ঝটপট বলে ফেলো কেমন আছো। লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ বলো, ভালো লাগলে একটা লাইক করো। যারা জয়েন্ট হওনি ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা জয়েন্ট হচ্ছে না ঝটপট জয়েন্ট হয়ে যাও। কেমন আছো বলো বন্ধু? যারা জয়েন্ট হচ্ছে না প্লিজ ঝটপট জয়েন্ট হয়ে যাও, লাইভে জয়েন্ট হও।
যে যেখানে থাকো ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও। তোমাদের অপেক্ষা করি, তোমাদের সাথে কথা বলবো বলে, কিন্তু তোমরা কেউ লাইভে জয়েন্ট হচ্ছে না বন্ধুরা, তোমরা লাইভে জয়েন্ট হও। হাই, কি আর বলবো দুঃখের কথা, লাইভে কেউ জয়েন করছে না, মন মর কিছু বলতেও ভালো লাগে না। লাইভে আসলে তোমাদের সাথে কথা বলবো, তোমরা কেউ কথা বলো না, চলে যাও। কি হলো বন্ধুরা, তোমরা সব ঝটপট জয়েন্ট হয়ে যাও। যে যেখানে থাকো ঝটপট জয়েন্ট হয়ে যাও, তোমাদের জন্য বসে আছি, তোমাদের আশায়, তোমরা কখন আসবে তোমাদের সাথে কথা বলবো। সব চলে আসো, সব চলে আসো, তোমরা যে যেখানে থাকো চলে আসো প্লিজ। তোমরা যে যেখানে থাকো ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। হাই বন্ধু, কেমন আছো? ঝটপট বলে ফেলো। যারা লাইভে জয়েন্ট হওনি ঝটপট চলে আসো, লাইভে জয়েন্ট হয়ে যাও। যে যেখানে থাকো ঝটপট চলে আসো, লাইভে জয়েন্ট হও।
হাই বন্ধু, তোমরা সব কেমন আছো? ঝটপট জয়েন্ট হয়ে যাও তোমরা। হাই, কেমন আছো? যে যেখান থেকে দেখছো একটা করে লাইক করে দাও। ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। হাই বন্ধু, কেমন আছো? ঝটপট বলে ফেলো। আশা করি অনেক অনেক ভালো আছো। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। প্রচুর হয়ে গেছে। সব অন্ধকারে বসে থাকো আর
আর
হ্যালো বন্ধু, কেমন আছো? আশা করি ভালো আছো। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ বলো। যারা জয়েন হওনি ঝটপট জয়েন হয়ে যাও। আর
ঠিক আছে। আর জিজ্ঞেস করে নি তাও। ঠিক আছে।
হাই হাই, তোমরা যে যেখানে থাকো ঝটপট জয়েন্ট হয়ে যাও প্লিজ। সবাইকে বলছি, তোমরা যে যেখানে থাকো ঝটপট জয়েন্ট হও। তোমরা কিন্তু কেউ লাইভে জয়েন্ট হচ্ছ না। তোমরা যে যেখানে থাকো ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও।
সব বন্ধুদের বলছি, তোমরা যে যেখানে থাকো প্লিজ ঝটপট জয়েন্ট হও, প্লিজ ঝটপট জয়েন্ট হয়ে যাও। চলে আসো, ঝটপট চলে আসো, জয়েন্ট হয়ে যাও। তোমরা সব লাইভে আসো প্লিজ। হাই, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ বলো, ভালো লাগলে লাইক করো। তোমরা কিন্তু কেউ লাইক করছো না বন্ধুরা, যে যেখান থেকে দেখছো একটা করে অন্তত লাইক করো। হাই হাই, ঝটপট জয়েন্ট হয়ে যাও। যে যেখানে থাকো ঝটপট জয়েন্ট হয়ে যাও। সব বন্ধুদের বলছি তোমরা জয়েন্ট হও প্লিজ। হাই গাইস, কেমন আছো? লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ বলো, ভালো লাগলে লাইক করো। Thank you so much, তোমরা লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ বলে ঝটপট বলে ফেলো, আর একটা করে লাইক করো। তোমাদের আশায় বসে থাকি আমার বন্ধুগুলো কখন আসবে, তোমাদের সঙ্গে কথা বলবো, কিন্তু তোমরা কেউ জয়েন করছো না। কমেন্ট বক্স পুরো ফাঁকা রয়ে গেল, তোমরা কেউ কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো, তোমরা কেমন আছো? হাই হাই, কেমন আছো? হাই বন্ধু, কেমন আছো? লাইভ কিন্তু হচ্ছে না। যে যেখান থেকে দেখছো একটা করে লাইক করো।
হাই গাইস, কেমন আছো? চলে আসো তোমরা সব, চলে আসো, ঝটপট জয়েন্ট হও।